নমস্কার বন্ধুরা, Mou's Passion-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। বন্ধুরা, সামনেই দিওয়ালি আসছে, আর আমরা দিওয়ালিতে তো ঘরটাকে খুব সুন্দরভাবে সাজিয়ে থাকি। অনেক সময় কিন্তু আমরা দরজায় তোরণ হিসাবে এই ধরনের প্লাস্টিকের যে গাঁদা ফুলের মতো মালাগুলো কিনতে পাওয়া যায় সেগুলো কিন্তু লাগিয়ে থাকি। তবে আমরা কিন্তু ঘরটাকে আরও সুন্দরভাবে সাজিয়ে তুলতে পারি যদি আমরা এই গাঁদা ফুলের মালাটাকেই হাতে তৈরি করে নিই। কারণ বন্ধুরা দেখবে, কেনা জিনিসের থেকে যদি আমরা নিজেরা হাতে করে কিছু বানিয়ে নিতে পারি আর তারপর সেটা ব্যবহার করি, তাহলে আনন্দ কিন্তু দ্বিগুণ হয়ে যায়। আর এটা বানাতে কিন্তু বিশেষ কোনো খাটনিও নেই বা অনেক যে জিনিসের প্রয়োজন তা কিন্তু না। একদম ঘরের ফেলে দেওয়া জিনিস দিয়েই কিন্তু এই সুন্দর গাঁদা ফুলের মালাটা আমরা তৈরি করে নিতে পারবো। তো তার জন্য কিন্তু প্রয়োজন, দেখো এখানে আমাদের ঘরে যে এই যে প্লাস্টিকের ব্যাগগুলো থাকে, সেই কিছু প্লাস্টিকের ব্যাগ আমাদের প্রয়োজন। তো এখানে আমি দু ধরনের প্লাস্টিক নিয়েছি। এক হচ্ছে গিয়ে আমরা যখন জামা কাপড় কেনাকাটা করি, এই যে একটু মোটা ধরনের প্লাস্টিকের ব্যাগ থাকে, তোমরা চাইলে সেটাও নিতে পারো, বা ফল বা সবজি কিনলে যে একদম নরম পাতলা প্লাস্টিকগুলো পাওয়া যায় সেটাও কিন্তু তোমরা নিয়ে নিতে পারো। আমি দু ধরনের প্লাস্টিক দিয়েই তৈরি করে দেখাবো, আর তারপরে তোমাদের এটাও বলবো যে কোন প্লাস্টিকটা দিয়ে তৈরি করলে ফুলগুলো বেশি সুন্দর হচ্ছে বা কাজটা করতে কোনটায় কষ্ট হচ্ছে বা কোনটায় সুবিধে হচ্ছে। তো বন্ধুরা দেখো, এখানে প্রথমেই কিন্তু আমি প্লাস্টিকের নিচের দিকে আর উপরের দিকের অংশটাকে কেটে বাদ দিয়ে দিয়েছি। আর এখানে যেহেতু প্লাস্টিকটা অনেক বড়, তো আমি মাঝখান থেকে কেটে দুটো টুকরো করে নিলাম। এবারে যে কাজটা করতে হবে, দেখো এই একটা টুকরোকেই কিন্তু আমি এরকম লম্বা লম্বা করে ভাঁজ দিয়ে নিয়েছি। আর তারপরে এরকমভাবেই কিন্তু উল্টো উল্টো করে ফোল্ড দিতে হবে ছোট ছোট করে। এই যে ছোট ছোট করে ফোল্ডটা দিচ্ছি, এটা কিন্তু একই দিকে দিলে চলবে না। আমি কিভাবে দিচ্ছি সেটা কিন্তু অবশ্যই তোমরা ফলো করো। তো এইভাবে ফোল্ড করে নেওয়ার পর ঠিক মাঝখানটায় কিন্তু আমরা একটা স্টেপলার দিয়ে আটকে নেব। এতে কি হবে, এই যে ভাঁজটা করেছি এটা আর খুলে যাবে না। আর তারপরে এখানে প্রয়োজন একটা কাঁচি, তো এই কাঁচি দিয়ে কিন্তু একটা গোল শেপ আমরা দিয়ে নেব। যদি তোমাদের মনে হয় যে এইভাবে কাটতে গেলে গোল শেপ আসবে না, তাহলে কিন্তু কোনো একটা কৌটোর ঢাকনা ফেলে তার চারপাশ থেকে তোমরা কেটে নিতে পারো, তাহলে একদমই গোল হবে। তো এইভাবে চারিপাশটা একটু গোলভাবে কেটে নেওয়ার পর এবার কিন্তু দেখো এইভাবে একদম ছোট ছোট করে টুকরো করতে হবে, ঠিক যেন ফুলের পাপড়ি যেমন হয় ওরকমভাবে কিন্তু লম্বা লম্বা করে কাটতে হবে।
তবে তোমরা খুব বেশি যদি চওড়া করে কাটো তাহলে কিন্তু দেখতে অতটা ভালো লাগবে না, তাই যতটা সম্ভব যদি একটু সরু সরু করে কাটা যায় তাহলে পাপড়িগুলো কিন্তু দেখতে বেশি ভালো লাগবে। তো এখানে বন্ধুরা একটা কথা অবশ্যই বলে দিচ্ছি, দেখো এখানে যেহেতু প্লাস্টিকটা মোটা নিয়েছিলাম কাটতে কিন্তু একটু অসুবিধাই হচ্ছে। ফল বা সবজির যে প্লাস্টিকগুলো সেগুলো দিয়ে যদি আমরা করি তাহলে কিন্তু কাটতে এতটা সমস্যা হবে না। তো ফুলগুলো বানিয়ে নেওয়ার পরে দেখা যাক যে কোন প্লাস্টিক দিয়ে বানালে ফুলগুলো দেখতে বেশি সুন্দর লাগে। তো এখানে দেখো আমার কাটা হয়ে গেছে, আর এবার আমি একটু হাত দিয়ে ডলে পাপড়িগুলোকে খুলে দিচ্ছি, কারণ এখন কিন্তু প্লাস্টিকগুলো একদমই জড়সড় হয়ে রয়েছে। তো একটু যদি ঘষে নেওয়া যায় তাহলে কিন্তু প্রত্যেকটা পাপড়ি ছেড়ে যাবে। হাত দিয়ে ঘষতে যদি সময় বেশি লাগে মনে করো তাহলে কিন্তু একটা গ্রেটারের উপরে একটু ঘষে নেবে, তাহলে দেখবে প্রত্যেকটা পাপড়ি কিন্তু একদম আলাদা হয়ে যাবে আর ফুলটা বেশ দেখতে সুন্দরও লাগবে। তো চলো আরও একটা আমি তৈরি করে দেখাচ্ছি। একই পদ্ধতিতে তৈরি করেছি, তবে এবারের যে ফুলটা বানিয়েছি সেটা একটু ছোট করে বানিয়েছি। আর একইভাবে কিন্তু পাপড়িগুলোকে ছাড়িয়ে নিতে হবে, যদি জড়সড় হয়ে থাকে তাহলে কিন্তু ফুলগুলো দেখতে অতটা ভালো লাগবে না। আর বন্ধুরা আমি এখানে লাল বা হলুদ প্লাস্টিকই বেশি নিয়েছি, তো তোমরা চাইলে কিন্তু বিভিন্ন রঙের প্লাস্টিক নিয়ে নানা রকমের ফুল তৈরি করে একটা চেন তৈরি করতে পারো। তো দেখো একটা ছোট করেছি, একটা বড় করেছি। তো এইবার আমি ফল বা সবজি আনলে যে নরম প্লাস্টিকগুলো পাওয়া যায় সেগুলো দিয়ে একটা ফুল বানিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। আর এটাও তোমরা দেখতে পাবে যে কি ধরনের প্লাস্টিক দিয়ে ফুল বানালে ফুলটা দেখতে সুন্দর হয়। তো এবার আমি এটাকেও কিন্তু সামনে বা পেছনের দিক থেকে কেটে নিলাম, আর এবার এরকম লম্বা লম্বা করে ফোল্ড করে দিচ্ছি। তো এই কাজটা হয়ে যাওয়ার পর তারপরে তোমরা তো আগেই দেখেছো কি করতে হবে, ছোট ছোট করে ফোল্ড দিয়ে নিতে হবে। আর তারপরে যেভাবে কেটেছিলাম ঠিক একইভাবে কেটে নিয়েছি। এবার হাতের মাঝখানে নিয়ে একটু ডলা দেওয়াতেই কিন্তু পুরো পাপড়িগুলো ছেড়ে যাচ্ছে। তো আমি দু ধরনেরই ফুল বানিয়ে তোমাদেরকে দেখালাম। এবার বলি, দেখো মোটা প্লাস্টিকের ফুলগুলো দেখতে ভালো লাগলেও এগুলো কিন্তু কাটতে একটু অসুবিধা হচ্ছে, সেই তুলনায় নরম প্লাস্টিকের ফুলগুলো কিন্তু কাটতে অনেক সুবিধা হচ্ছে। তবে দেখতে কিন্তু দুটোই ভালো লাগছে, একটাও কিন্তু খারাপ লাগছে না। তো এখানে আমি লাল, হলুদ আর সাদা এই তিনটেই ফুল বানিয়েছি। এবার নিয়ে নিতে হবে সুত সুতো। সুত সুতো দিয়ে যেভাবে আমরা মালা গাঁথি সেইভাবেই গেঁথে নিতে হবে। তবে বন্ধুরা দেখো, দুটো ফুলের মাঝখানে যদি তোমরা একটু গ্যাপ রাখতে চাও তাহলে কিন্তু যদি তোমাদের কাছে স্ট্র থাকে ছোট ছোট করে কেটে নিয়ে একটা ফুল গাঁথার পরে মাঝখানে একটা স্ট্রয়ের টুকরো দিয়ে তারপরে আর একটা ফুল দেবে। তো এই মুহূর্তে আমার কাছে স্ট্র ছিল না বলে আমি আর সেটা দিতে পারলাম না। আমি সরাসরি ফুলগুলোকে গেঁথেই তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কত সুন্দর লাগছে ফুলের মালাটা।
আমরা বাজার থেকে এই ধরনের কিন্তু প্লাস্টিকের ফুলের মালা কিনে আনি, দেখতে কিন্তু একদম একই রকম লাগছে। তো এখানে আমি ছোট্ট একটা মালা তৈরি করেই তোমাদেরকে দেখালাম, কারণ খুব বেশি ফুল তৈরি করতে পারিনি সময়ের অভাবে। যদি হাতে একটু সময় থাকে, আগে থেকে আমরা বসে বসে কিছু ফুল তৈরি করে রেখে দিতে পারি, তাহলে কিন্তু সুন্দরভাবে আমরা দিওয়ালির সময় ঘর সাজিয়ে নিতে পারবো। দরজায় আমরা যে তোরণ লাগাই সেটা কিন্তু আর কিনে এনে লাগাতে হবে না, আমরা কিন্তু নিজেদের হাতে তৈরি করা জিনিস দিয়েই তোরণ করতে পারবো। আর এত সুন্দর জিনিসটা তৈরি করতে কিন্তু আমাদের এক পয়সাও খরচা করতে হবে না, আর খাটনিও কিন্তু খুব বেশি নেই, শুধু একটু সময়ের প্রয়োজন। তো বন্ধুরা দেখো, যেহেতু মালাটা খুব বেশি বড় হয়নি, তো আমি এইভাবেই দরজায় লাগিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, এতেও কিন্তু দেখতে বেশ ভালো লাগছে। যদি একটু বড় করে বানানো যায় তাহলে কিন্তু দরজার দুপাশে বা দরজার উপরের দিকে এরকম চেনের মতো ঝুলাতে পারবে। তো আশা করি বন্ধুরা আজকের এই ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও।